এতক্ষণ ধরে যেটা বলে চলেছে সেটা না করে বরং এখন যেটা বলছো সেটাই করো। মেরে ফেলো আমাকে, মেরে ফেলো প্লিজ। আমি যদি এখন মরি তাহলে বুঝবো আমার মৃত্যুটা সম্মানের, তাহলে তোমার মতো একটা নোংরা লোকের হাতে উচ্ছিষ্ট হয়ে মরাচ্ছে, এইরকম ভাবে মরা আমার কাছে অনেক ভালো।
আরে লাঠিটা নামাও না, নামাও। আমি যদি চাই না এক্ষুনি 10টা লোককে ডাকবো। হুম, আজ ইমন রানী, তুমি তো পড়াশোনা করেছো, এই একটা লাঠি দিয়ে তুমি 10টা লোককে কি করে মারবে বলো তো? হুম হুম, কিচ্ছু করতে পারবে না। হুম, আর তখন একবারে 10টা লোকই তোমাকে প্রথম থেকে, সেটা কি খুব ভালো হবে বলো? আমি সেটা চাই না, না। আমি আগে না, আমি তাদের বঞ্চিত করতে চাই না, কিন্তু আমি আগে, তারপর ওরা।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ। আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দাও, কিন্তু প্লিজ আমার সাথে এটা করো না। আমার জীবনটা শেষ করে দিও না, আমার জীবনটা নষ্ট করে দিও না প্লিজ, তাহলে আমি বেঁচে থাকতে পারবো না। আমি সত্যি বলছি, আমি বলবো না রনকে যে তুমি আমাকে নিয়ে এসেছো। বিশ্বাস করো, আমি যদি কাউকে একবার কথা দিই সেই কথার খেলাপ আমি কোনোদিনও করি না, প্রাণ থাকতে তো করিই না। প্লিজ এরকম করো না প্লিজ, আমি সত্যি বলছি, বলবো না প্লিজ।
হয়ে গেছে? হুম, না, উঠে পড়ো। ইমন রানী, তোমার জায়গা আমার পায়ে নয়, তোমার জায়গা আমার হৃদয়ে গো। তোমাকে আমি ছেড়ে দেবো? হুম, তুমি ভুলে যেতে পারো ইমন রানী, কিন্তু আমি ভুলিনি। তোমার জন্য আমার অতগুলো দিন জেলের ভেতরে কাটাতে হয়েছে। জেলের ভেতরে একটা মানুষ কি করে থাকতে পারে তুমি জানো? তুমি দেখেছো?
দেখোনি, তাই তোমার কথাগুলো আমার এক কান দিয়ে ঢুকেছে, এক কান দিয়ে বেরিয়ে গেছে। শোনো ইমন রানী, তোমার জন্য ভালো মন্দ কিছু খাবার আনতে দিয়েছি। না না, তোমার খিদে পেয়েছে বলে না, মাঝরাত অব্দি তো চলবে না, তাই খেয়ে দিয়ে গায়ে শক্তি অর্জন করো। রাত বাকি টিকে নিকে টিকে নিকে টিকে নিকে টিকে নিকে বাত বাকি টিকে নিকে টিকে নিকে টিকে নিকে টিকে ও জানে দো টিকে নিকে টিকে নিকে টিকে নিকে টিকে নিকে ও না হে জো আ।
অলরেডি স্যার আমরা কিন্তু ওভার স্পিডে যাচ্ছি।
উপায় নেই, তাড়াতাড়ি যেতে হবে আমাদের, হাতে সময় কম।
লোকেশনটা যদি আরেকটু তাড়াতাড়ি পাওয়া যেত।
লোকেশন ঠিক সময় পেয়েছি, আমাদের দেরি হয়নি, শুধু একটু এমার্জেন্সি ছিল আমাদের।
কিন্তু স্যার এখনো পর্যন্ত এখানে থাকলে তবে না স্যার।
আশা করি ওখানেই আছে অফিসার, কারণ আমি জানি ও বেরোতে পারবে না, সেই সাহস ওর নেই। কারণ প্রত্যেক চেকপোস্টকে অ্যালার্ট করা আছে, গাড়ি নিয়ে বেরোলে ধরা পড়ে যাবে। এই গাড়ি নিয়ে শহর কেন, এই রাজ্য ছেড়ে পালাতে পারবে না ও। আমার শুধু একটাই চিন্তা হচ্ছে, এর মধ্যে ইমনের কোনো ক্ষতি না করে দেয়।
এত সাহস, এত বড় সাংঘাতিক সাহস ও পাচ্ছে কোথা থেকে স্যার?
আমি সব খোঁজ নিয়ে দেখেছি, ওর মাথার উপরে অনেক বড় বড় হাত আছে। এই সব কটা হাত আমি একে একে ভেঙে গুড়িয়ে দেবো। ও তো জানে না কোন জায়গায় ঘা দিয়েছে।
ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা স্যার, ও যেন মেয়েটার কোনো ক্ষতি না করে, মানে মেয়েটা যেন কোনোভাবে অসম্মান না করে ফেলে স্যার।
আমি জানি ইমন শেষ মুহূর্ত পর্যন্ত ফাইট করবে, এটা আমার থেকে ভালো আর কেউ জানে না। খালি একটাই ভয় আমার, ফাইট করতে গিয়ে ইমন নিজের কোনো বিপদ না ডেকে আনে। গগনা যে ধরনের মানুষ, ও প্রয়োজনে যে কোনো সময় গুলিও চালাতে পারে।
স্যার
হ্যাঁ, আমি ওকে হাড়ে হাড়ে চিনি, আমার থেকে ভালো ওকে কেউ চেনে না, তাই জানি বলে কথাটা বললাম। একটু আর স্পিডে চলুন, তাড়াতাড়ি।
এ না ইমন রানী, খাবারটা খেয়ে নাও।
এই বড্ড বার বেড়েছো না? হ্যাঁ, খাবারটার কি দাম জানো? তোমার বরের মতন কি মাসের শেষে আমরা মাইনে পাই? হ্যাঁ, আমাদের কি করে টাকা রোজগার করতে হয় তোমার কোনো জানা আছে? হ্যাঁ, তুমি কি ভাবছো? হ্যাঁ, তুমি যা ইচ্ছে তাই করবে। তুমি এখানে যা যা করবে না তার শোধ আমি তোমার ওপর থেকে নেব। এই,
একদম আমার গায়ে হাত দেবে না। সকাল থেকে অনেকবার তুমি আমার গায়ে হাত দিয়েছো, আমি কিচ্ছু বলিনি। এরপরে যদি তুমি আর একবার আমাকে ছোঁয়ার চেষ্টা করো না, আমি বলছি তোমাকে আমি এখানেই পুঁতে রেখে দেবো।
আমার নাম গগনা। এই খাবারগুলো যদি আমি তোমার মুখে ঠুসে না দিয়েছি তবে আমি নাম পাল্টে অন্য নাম রাখবো। আরে বাবা, আমি তোমাকে বললাম না, প্রথমে আমি, তারপর আমার বন্ধুরা তোমার প্রসাদ পাবে। হ্যাঁ, তা ভালো করে না খেলে সারা রাত এতজনকে জুঝবে কি করে? তোমার সাহস খুব বেড়ে গেছে। হুম, তুমি আমাকে মারছো? হুম, আমাকে মারছো তুমি?
ছেড়ে দাও না।
হ্যাঁ, আমাকে মারছো? হ্যাঁ,
তুমি খুব বড় ভুল করছো, তুমি খুব বড় ভুল করছো। তুমি আমার গায়ে হাত তুলছো।
হুম
তুমি দেখো, তুমি এর শাস্তি পাবে।
হুম
রণজয় চ্যাটার্জি তোমাকে ছাড়বে না। তুমি আমার উপর যত অত্যাচার করছো তার বদলা রণজয় চ্যাটার্জি তোমার কাছ থেকে নেবে, ঠিক উসুল করে নেবে।
হুম,
আমি চলে যাবো এখান থেকে, আমি চলে যাবো এখান থেকে।
ওরে বাবা সোনা, বড্ড বার বেরোচ্ছ তাই না? হ্যাঁ, তোমাকে আমি কি বললাম? হুম হুম, কি বললাম তোমায়?
প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ যাও এখান থেকে, যাও না, যাও না।
প্রথমে আমি, তারপর আমার বন্ধুরা। তুমি এখান থেকে পালাতে পারবে না। তুমি আজ আমার সঙ্গে পারবে না ইমন, পারবে না। আমি তো এতদিন ধরে এই দিনটার অপেক্ষাতেই ছিলাম। হুম, আর আমি শুধু একা নই। কিরে, তোরা আছিস তো?
আছি ওস্তাদ, দরকার হলে বলো, আর কখন যেতে হবে সেটাও বলে দিও।
না, আমি আমার জীবনের এই পরিণতি কিছুতেই মেনে নেব না। আমার জীবনে আমি কোনো রকম কেলেঙ্কারি, কোনো রকম কলঙ্ক লাগতে দেব না, কিছুতেই না। আমি এইভাবে একটা কীটের মতো, একটা পতঙ্গের মতো, একটা জানোয়ারের মতো কিছুতেই মরবো না। আমাকে যদি মরতেই হয় তাহলে তোমাকে মেরে মরবো।
মরবে কি করে? পিস্তল তো এখন আমার কাছে, আমাকে মেরে মরবে সেই সুযোগ আছে তোমার? নাকি আমার হাতে তুমি মরে যাবে বলো? কোথায় বলছি সোহাগ করব, মারধর করব না, সোহাগ করতে চাইছি না, সোহাগ করবো না। তুই শুধু শুধু আমার সময় নষ্ট করে দিচ্ছ কিন্তু ইমন রানী। আজ ভোর রাতে আমাদের বেরোনোর কথা, নদীতে নৌকো ফিট করা আছে।
কুসুম দোলা, কুসুম দোলা।